আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদ্যা বিনয় দান করে, আর বিনয় দ্বারা জগৎ বশীভূত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমকে দেখে সেটাই মনে হয়। শুধু সাদিক কায়েম না, তার সহযোদ্ধা যারা আছে তাদেরকেও সেরকমই মনে হয় যে কিভাবে মানুষের মন জয় করতে হয়। মানুষের কর্মপন্থা বা মানুষের যে কর্মচিন্তা বা চিন্তার যে ধারা, সেগুলো ভিন্নতা থাকতে পারে। তা মানুষ তার আচার আচরণ ব্যবহার দিয়ে মানুষকে যে জয় করে নিতে পারে, সেটির একটা উৎকৃষ্ট উদাহরণ রেখেছে এই নবনির্বাচিত যারা কমিটির সদস্যবৃন্দ। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে নির্বাচন চলাকালীন, ঢাকা ডাকসুর নির্বাচন চলাকালীন যে একজন সাংবাদিক মারা গেলেন, আমরা পরবর্তীতে দেখতে পেলাম তার বাসায় গিয়ে তাদেরকে সহানুভূতি এবং মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করছেন এবং সেই সাথে 2 লক্ষ টাকার একটা অনুদান দিয়েছেন। টাকা বড় কথা নয়, যে তাদের পাশে গিয়ে যে সান্ত্বনা দিয়েছেন, এটি একটা বড় ব্যাপার। অবশ্যই এটি আমার কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আমার খুবই ভালো লেগেছে। ভালো লেগেছে তারা বিভিন্ন যে ডাকসু নির্বাচনে বিভিন্ন সময় যারা নির্বাচিত হয়েছে তাদের কাছে যাচ্ছে, তাদের দোয়া নিচ্ছে। এটি খুব ভালো বিষয়। ভবিষ্যতের রাজনীতির জন্য আমাদের সবারই একটা লেসন। আমার মনে হয় 5 আগস্ট পরবর্তী একটা বিশাল পরিবর্তন মানুষের মধ্যে, বিশেষ করে জেনজি, এবং দিনে দিনে তো অবশ্যই এই নতুন প্রজন্মের সংখ্যা বৃদ্ধি পাবে। আমার মনে হয় যারা আমরা সেই আগের ট্রেন্ডে আছি, সেই ট্রেন্ড থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত। মানুষ আর এটা চায় না। এখন এআই এর যুগ, ইন্টেলেকচুয়ালি মানুষকে ফাইট দিতে হবে, আইডিওলজিক্যাল ফাইট দিতে হবে। আসলে অন্য প্রতিপক্ষকে আপনার অবশ্যই মন জয় করতে হবে, যদি আপনি সত্যিকার অর্থে। আর এর ব্যাপারে অবশ্যই লেখাপড়ার কোনো বিকল্প নেই, অবশ্যই আপনাকে সেই জায়গায় যেতে হবে। জোর করে, গায়ের জোরে আসলে এখন আর নেতা হওয়া আসলে আমার মনে হয় খুব ডিফিকাল্ট হবে। সো ভবিষ্যতে যারা রাজনীতির মাঠে কাজ করবে এবং এখন করছে, তাদের সকলেরই শিক্ষা নেওয়ার আছে। তাহলেই আমাদের এই দেশ, আমরা যে প্রত্যাশা নিয়ে এগিয়ে যাচ্ছি, সেই প্রত্যাশা প্রাপ্তি করবে। আমাদের যে আকাঙ্ক্ষা, একটা সুন্দর, সুখী, সমৃদ্ধ, নির্ভীক বাংলাদেশ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।